সংবিধান হত্যা দিবস। তৎকালীন যে পরিস্থিতিতে সারা দেশে জরুরি অবস্থা জারি করা, দেশের সকল স্বদেশপ্রেমী মানুষ মনে করেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির সময়ে
মহোদয়, লোকসভার মাননীয় সদস্যা সাংসদ শ্রীমতী কৃতি দেবী দেববর্মন মহোদয়, আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, আজকের অনুষ্ঠানের বিশেষ
যেদিন সারা দেশে জরুরি অবস্থা ঘোষণার মধ্য দিয়ে দেশের সংবিধানকে ভুলুণ্ঠিত করার
जिंदगी बर्बाद हुई है, लोग को सदमा पड़ा है, हमारे देश में एक धब्बा पड़ गया है। जिस देश में डेमोक्रेसी करके सबसे बड़ी चीज थी, जब ये इमरजेंसी हुआ, वो सबसे बड़ा धब्बा हमारे इतिहास में हुआ। आप लोग ने सबके राय सुना, आप लोग सब जानते क्या हुआ। हमारे एमपी साहब ने भी कहा, हमारे डीआईजी साहब ने भी कहा, तो मैं उसको दोहराऊंगी नहीं। पर हमें ये देखना है कि ऐसा समय कभी ना आए जो अपनी कुर्सी बचाने के लिए लोग के, हमारे कॉन्स्टिट्यूशन के हत्या हो। We must always stand up for our rights, for our freedom. Our beloved Prime Minister, even when he was young, वो जब जवान भी थे, उन्हें अपना तरीका से जितना कर सके उनने अपने एक्सपीरियंस से सब किया। हमारे जो बड़े बड़े नेता थे, जयप्रकाश नारायण, अटल जी, चंद्रशेखर बाबू जी, एल के आडवाणी जी, ये सब ने कष्ट उठाए और वो कष्ट आज वो हमको जब सुनाते हैं, इसलिए सुना रहे कि हमारे बच्चे, हमारे फ्यूचर सब ये जाने कि हमारे अधिकार क्या है। और हम लोग को कभी नहीं भूलना चाहिए जो हादसा हुई है, ये हादसा को अपने मन में बिठा के रखना चाहिए कि कैसे लोग हैं जो अपनी कुर्सी के लिए सबके हत्या भी कर सकते हैं। So we must fight because our constitution is one of the best in the world. It's been studied in detail. It gives rights to everybody. And not अभी से नहीं, ये तो भगवान जाने कितने कितने सालों से ये हो रहा है। अभी आपने एग्जीबिशन लगाया, उसमें बहुत इंफॉर्मेशन मुझे आया और इससे हमारी और आंखें भी खुली है जो हम लोग खुद नहीं जानते थे। आज यहाँ बैठ के हम लोग को एहसास हो रहा है कि ये सब हुआ था। Thank you मुख्यमंत्री जी कि आपने इतना सुंदर कार्यक्रम रखा जिसमें हम लोग सबको आपने और हाईलाइट करके दिखाया, the whole team. और बहुत बहुत धन्यवाद कि आप लोग ने सब ने समय निकाल के आज का दिन आपने सक्सेसफुल किए कि आप लोग सब यहाँ पहुँचे। बहुत बहुत धन्यवाद और आपके सब आशीर्वाद हम लोग के साथ रहे, हमारे देश के साथ रहे, हमारे प्रधानमंत्री के साथ रहे। जय हिंद। Thank you.
জানে না, সে দেখে রাহুল গান্ধী সংবিধান নিয়ে চলে এসছে, সংবিধান বাঁচানোর জন্য এসছে। এটাই তো জানবে আজকের দিনে জেনারেশন। এও সংবিধান, অরিজিনাল সংবিধান হয় গ্রিন কালারের, লাল কালারেরটা লই, লাল সাদা। কয়টা পাতা আছে এও জানে না সে। তার মধ্যে কটা পৃষ্ঠা আছে রাহুল গান্ধী জানে না। ওনারা কি জিজ্ঞাসা করেছিল পার্লামেন্টে, লোকসভার মধ্যে, দিদি আর আমি তো লোকসভাতে আছি, বলে কটা পাতা আছে এও তো জানে না। সংবিধান নিয়ে ঘুরে তার দাদি সংবিধানের সত্যানাশ করেছে, আর তার পোতা ইয়া সংবিধান লিয়া সংবিধান শিখাবো বিপ্লব দেবে।
তার জন্য নিউ জেনারেশনের জন্য এই কার্যক্রম রাখা, জানতে হবে। যারা সংবিধান নিয়ে ঘুরে বেড়ায়, এরাই দেশের মধ্যে রাতোরাত ইমার্জেন্সি লাগু করেছে। সংবিধানের মধ্যে আর্টিকেল 38, আর্টিকেল 39, আর্টিকেল 42 নির্মমভাবে লাগু করেছে, যার অধিকার ছিল না তার কাছে। রাজ এরা সংবিধানের কথা বলে, আর সিপিএম বিপদে পড়লেই সংবিধানের কথা বলবো, আর নাইলে জিজ্ঞাসা করলে না, দেশের কোনো সীমানা নেই, রাষ্ট্রের কোনো কল্পনা নেই। যখন বিপদে পড়বো, নকশালীরা গুলি করে একদম রামলীলা দেখাবো, তখন কয় সংবিধান হত্যা হইতেছে। যদি নকশালীকে মারতে হয়, যদি উগ্রবাদীকে মারতে হয়, তো ভারতবর্ষের সংবিধানেই ধারা রয়েছে রাষ্ট্রবিরোধী তত্ত্বের সঙ্গে কি করতে হয়। তার নিয়ম মানেই ভারত সরকার সেটা করেছে। আমরা ইমার্জেন্সির বিরোধ কেন করি? দেশে খরা হয়নি, দেশে বৃষ্টি হয়নি, দেশের মধ্যে যুদ্ধ হয়নি, ইমার্জেন্সি তখন লাগে। ইন্দিরা গান্ধী ব্যক্তিগত কারণে ইমার্জেন্সি লাগিয়েছিল, আর কমিউনিস্ট এরা পার্টির ক্যাডারের জন্য পার্মানেন্ট ইমার্জেন্সি লাগু করে। আজকের দিনে এই মঞ্চ থেকে আমার সামনে যারা বসে আছে তাদেরকে বলবো, ভাই, ভুলে না যাওয়া। রাজীববাবু বলেছিল 2018-তে দাদা মুখ্যমন্ত্রী হয়েছে, তার পেছনের দিনগুলি না ভোলা। ভারতবর্ষের মধ্যে ইন্দিরা গান্ধী তো 21 মাস ইমার্জেন্সি লাগিয়েছিল, এই রাজ্যের মধ্যে কমিউনিস্টরা 35 বছর ইমার্জেন্সি লাগিয়ে ত্রিপুরার মানুষের মুখ বন্ধ করে দিয়েছিল। তার জন্য তাদের সঙ্গে কোনো মতেই কম্প্রোমাইজ না করা। বন্ধুরা, এরা ভারতবর্ষের শুভচিন্তক নয়। এরা 35 বছর এখানে রাজ করেছিল, ত্রিপুরাকে পূর্ণ রাজ্য স্বাক্ষর বানায়নি, মানিকবাবুই বানিয়েছে। এরা 35টা বছর শাসন করেছে, ত্রিপুরার জিডিপি রেট বাড়ায়নি, ত্রিপুরাতে এমপ্লয়মেন্ট করেনি। তাদের সময় সবচেয়ে বেশি বেরোজগার লোক ত্রিপুরার মধ্যে ছিল। আজকে ত্রিপুরার নওজোয়ানরা স্টার্ট আপে কাজ করতে পারে, ত্রিপুরার মহিলারা 33% রিজার্ভেশন আমরা এনে দিয়েছি সরকারে। সংবিধান সংশোধন ভারতীয় জনতা পার্টির সরকার যখন অটল বিহারী আর মোদিজির এসে আমরা করেছি, আমরা করেছি ওবিসিদেরকে সংবিধান দরজা দেওয়ার জন্য সংবিধান সংশোধন করেছি। ইকোনমিক্যালি যারা ফরওয়ার্ড নয় তাদেরকে আরক্ষণ দেওয়ার জন্য সংবিধান সংশোধন করেছি। 370 লুপ্ত করার জন্য সংবিধান সংশোধন করেছি। মহিলাদেরকে অধিকার দেওয়ার জন্য সংবিধান সংশোধন করেছে, কিন্তু সবচাইতে বেশি সংবিধান সংশোধন যদি কেউ করেছে, সেটা জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধী। কংগ্রেস পিরিয়ডে এরা যতগুলি সংবিধান সংশোধন করেছে, দেশ এবং রাষ্ট্রের বিরোধিতার কারণ করেছে, তাদের দলের স্বার্থ করেছে। লাস্ট বড় যে সংবিধান সংশোধন, সেটা হচ্ছে এক মহিলাকে সর্বস্বান্ত করার জন্য শাহবানু কেসে যখন সুপ্রিম কোর্ট রায় দিল খরপুশ দিতে হবে শাহবানুকে, তিন তালাক দেওয়ার পর রাজীব গান্ধীর কাছে 404 সিট থাকার পর ক্ষমতা বলে মহিলাদেরকে অধিকার ধূলিসাৎ করার জন্য রাজীব গান্ধী হাউসের মধ্যে, পার্লামেন্ট এবং রাজ্যসভা এবং লোকসভার মধ্যে বিল পাস করে দিয়েছে যা খরপোশ দিতে হবে না। কিন্তু নরেন্দ্র ভাই মোদী, আমাদের দলের নেতা, দেখিয়ে দিয়েছেন তিন তালাক আর মহিলাদেরকে দিতে হবে না, তার জন্য আমরা সংবিধান সংশোধন করেছি। তাই বন্ধুরা, আজকের এই দিনকে বারবার মনে রাখা, মনে রাখবেন, যখন ইতিহাস ভুলে যাবেন, আপনার অস্তিত্ব হারিয়ে যাবে। তার জন্য আজকের দিনে নিউ জেনারেশন তাদেরকে ইয়াদ করানো ইমার্জেন্সির বিষয়ে, কারণ কি ইমার্জেন্সির বিষয়ে যখন না জানবে, তখন ওই রাহুল গান্ধীর এই সংবিধান নিয়ে ঘুরে মনে করবো তিনি কত বড় ভক্ত হয়ে বসছে, কিন্তু ভণ্ড এটা তো বুঝতো না। তার জন্য দরকার যে ইমার্জেন্সির বিষয়ে মানুষকে জানা, বোঝা, নিউ জেনারেশনকে সেই বিষয়ে বিস্তারিত বলা, আর সেটা আমাদের দায়িত্ব, কর্তব্য। তার জন্য ভারত সরকার এবং ত্রিপুরা সরকার মিলে আজকে যে কার্যক্রম রাখা হয়েছে, তার জন্য আমি আবারও ডক্টর মানিক সাহা মহোদয়কে এবং ওনার টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।
আন্তরিক ধন্যবাদ জানাবো মাননীয়।
আমরা এই কাহিনী দেখেছি, আমরা ভাগ্যবান যে এইরকম একজন গার্জিয়ান আমরা পেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মতো। আমাদের প্রচুর লিডার, বিশেষ করে আরএসএস এবং জনতা পার্টির বহু নেতা কর্মীদের তখন জেলে পুরে দিয়েছিল, সাংবাদিকদের জেলে পুরে দিয়েছিল, বহু ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমাদের রাজীবজি অলরেডি বলেছেন, বহু ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং যে বিজনেসম্যান, রাজনীতিবিদ যারা প্রতিবাদ করেছিল, তাদেরকে জেলের মধ্যে পুরে দিয়েছে এবং বিনা বিচারে। মিসার তো আপনার একটু কাহিনী শুনলেন যে আপনি ইচ্ছে করলে খুন করলেও আপনি ইমার্জেন্সি যদি থাকে, you cannot go to the court, এমন একটা অবস্থা ছিল। ভাবুন আপনি, 21 মাস কি অবস্থা ছিল। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু গণতন্ত্রেরই জয় হয়েছিল, এটা বুঝতে হবে। এবং গণতন্ত্রের জয় এবং সেটাকে ধারাবাহিকতার সাথে এখনো চলছে সেটা।
সেটা একমাত্র আরও গণতন্ত্রকে রক্ষা করার যে চিন্তাভাবনা মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে করছেন, আজকে একটু আগে বলা হয়েছিল যে তিন তালাক প্রথা, আরে আজকে গণতন্ত্রকে রক্ষা করার দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রীজি নিয়েছেন। কনস্টিটিউশনকে বাঁচানোর জন্য যারা মুসলিম বোনেরা আছেন, মায়েরা আছেন, তাদেরকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, উনাদের আইনের মাধ্যমে এই তিন তালাক প্রথা বাতিল করেছেন। তাহলে কে এই ইনস্টিটিউশনকে বাঁচিয়েছেন? এই কনস্টিটিউশনের মধ্যে 370 ধারা 35-এ এটা আনকনস্টিটিউশনাল ছিল। এই আনকনস্টিটিউশনকে কে বাঁচিয়েছে? মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। বিলোপ করার কারণে আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরে, লাদাখে স্বাধীনতা এসেছে আমি বলবো, এবং সেই কাজটা মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন। ওরা বলছে যে এখানে এই প্রধানমন্ত্রীজি সংবিধান মানছেন না। প্রায়শ বিভিন্নভাবে ওরা বিভিন্ন জায়গায় ওরা প্রদর্শন করে। একটু আগে যে ভিডিওতে আমরা দেখলাম কিভাবে মানুষের বাড়ি ঘর, রাস্তাঘাট, তৎকালীন সময়ে ওনার যে সুপুত্র ইন্দিরা গান্ধীজির যে সুপুত্র, আমরা সবাই জানি যে কিভাবে এই নির্বীজীকরণ, স্টেরিলাইজেশন, ধরে ধরে মানুষকে ধরে নির্বীজীকরণ করেছে, স্টেরিলাইজেশন করত। তৎকালীন সময়ে এই কাজের মধ্যে গরিবি হটাও স্লোগানও দিয়েছিল, আর দেখা গেল গরিব হটে গেছে, গরিবি আর হটে না। তো মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ, এবং জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে সবাই যখন একসাথ হলো, আমাদের পূর্বসূরি জনসংঘ, তারাও এই জনতা গভর্নমেন্টের মধ্যে ছিল। পরবর্তী সময়ে 1980-তে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার হয়, সেটা আরেক কথা। কিন্তু এই যে প্রতিবাদী যে মিছিল সমস্ত ভারতবর্ষের মধ্যে ঢেউয়ে আছড়ে পড়েছিল সমস্ত জায়গায়। গান্ধীর দিল্লিতে আমরা দেখেছি জেপি আন্দোলনে কেউ ঠেকানোর উপায় ছিল না তখন। এইসব কারণে এই যে ইমার্জেন্সি ধরে ধরে সবাইকে মানে স্টেরিলাইজেশন থেকে শুরু করে জবরদস্তি কাউকে জেলে পুরে দেওয়া, এগুলো আমরা দেখেছি। সংবাদ মাধ্যমের যেসব সেন্সার করা হতো, কি ছাপবে আগে দেখিয়ে নিয়ে আসতে হতো। যেদিন রাত্রে 25 তারিখ, যখন 25শে জুন 1975-এ যেদিন মিড নাইটে, তখন সিদ্ধার্থ শঙ্কর রায় উনাকে ডেকে নিয়েছিল দিল্লিতে, উনার সাথে কথা বলে যখন ডিক্লেয়ার করলো ইমার্জেন্সি, এবং তখনই দেখা গেল রাত্রিবেলা, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, যে সমস্ত সাংবাদিকদের যে ইলেকট্রিসিটি সেটা কাট করে দিয়েছে।
এবং কোনো কিছু ছাপার আগে দেখিয়ে নিতে হবে, সেন্সারশিপ শুরু করে দিল। আপনারা ভাবুন কিভাবে কন্ট্রোল করা যায়। এগুলোকে আমাদের যে বর্তমান জেনারেশন তারা জানবে না। এই দিনটাকে আবার আমরা আনবো এখানে, যে মৌলিক স্বাধীনতাগুলো সেইগুলো পর্যন্ত ওই সময়ে কেড়ে নেওয়া হয়েছিল।
আমরা পালন করছি সংবিধান হত্যা দিবস। তৎকালীন যে পরিস্থিতিতে সারা দেশে